হ্যালো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু এখন তামিলনাড়ু এবং কেরলে কিন্তু ভারী বৃষ্টি কিন্তু এর ফলে কিন্তু নিম্নচাপটির ফলে কিন্তু হচ্ছে এবং সেটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে কিন্তু কেরল এবং তামিলনাড়ুতে বৃষ্টি হওয়ার পর ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপটির ফলে, তারপর কিন্তু সেটি আস্তে আস্তে আরব সাগরে চলে যাবে। এর ফলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গে কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর আমরা জেনে নেব যে কবে থেকে প্রচণ্ড শীত পড়তে পারে। তোমরা দেখেছো যে সোমবার দিন যে বৃষ্টিটি হয়েছিল সেটির ফলে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু তার বৃষ্টি হওয়ার পরেও কিন্তু কমে গিয়েছিল তাপমাত্রা প্রচণ্ড। আজ বৃহস্পতিবার তোমরা দেখতে পাবো আরও কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা আছে, প্রায় 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা দেখে তাপমাত্রায় চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তাপমাত্রা চলে গেলাম। এখানে সকাল 6টার সময় আমরা চলে যাব। বৃহস্পতিবার সকাল 6টায় তোমরা তাপমাত্রা দেখতে পাচ্ছ 12 ডিগ্রি সেলসিয়াস, 12 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকবে, মানে কিন্তু অনেকটাই কিন্তু কম থাকবে। বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ 11 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা থেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কম, প্রায় 1-2 ডিগ্রি কম থাকবে কলকাতার থেকে। পশ্চিমের জেলাগুলো কিন্তু আরও কম তাপমাত্রা থাকবে। পুরুলিয়ায় তোমরা দেখতে পাচ্ছ 10 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড কিন্তু শীত বন্ধুরা পড়তে চলেছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে শৈত্য প্রবাহের, মানে হচ্ছে প্রচণ্ড কিন্তু শীত পড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শীতের প্রভাব বেশি লক্ষ্য করা যাবে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এইসব তিন জেলাতে কিন্তু বেশি পরিমাণে কিন্তু শীত থাকতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও কিন্তু ভালো রকম কিন্তু শীতের প্রভাব কিন্তু তোমরা দেখতে লক্ষ্য করতে পারবে বৃহস্পতিবার সকাল থেকেই। কলকাতায় তোমরা দেখতে পাবে এখানে 14 ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমানে 11 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 3 ডিগ্রি কম কিন্তু বর্ধমানে, আরও কম কিন্তু তোমরা দেখছো পুরুলিয়ায়, আরও কমে যাচ্ছে পুরুলিয়ায় কিন্তু তাপমাত্রা। বেলার দিকে তোমরা দেখিয়ে দিচ্ছি, বেলার দিকে চলে যাচ্ছি। বেলার দিকে তোমরা দেখতো 24 ডিগ্রি সেলসিয়াস কলকাতায়। সকালের দিকে কুয়াশা আসার সম্ভাবনা আছে নাকি সেটা দেখে নিই। সকালবেলা আমরা চলে যাচ্ছি, 5টার সময় চলে যাচ্ছি আমরা। 5টার সময় তোমরা দেখতে পাচ্ছ কুয়াশার প্রভাব কিন্তু এখানে কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া এবং হুগলিতে কিন্তু কুয়াশার প্রভাব একটু বেশি থাকবে।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু একটু কুয়াশার প্রভাব কম থাকতে পারে। পুরুলিয়াতে আবার কিন্তু ভালো রকম কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে সকাল থেকেই। এবং উত্তরবঙ্গেও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ভালো রকম কুয়াশা কিন্তু থাকবে। বৃষ্টির সম্ভাবনা আছে নাকি সেটিও জেনে নেব। আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা আছে নাকি সেটি জেনে নেব। তো আগামী দিনে কোথায় কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটির মাধ্যমেই জেনে নেব যে কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 4 দিনে আমরা চলে যাচ্ছি। 4 দিনে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 4 দিনে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জম্মু কাশ্মীর, দিল্লি সমেত কিন্তু পুরো মধ্য ভারত এবং পূর্ব ভারতের কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র দক্ষিণ ভারতের দুটি রাজ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তামিলনাড়ু এবং কিন্তু কেরলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বৃষ্টির সম্ভাবনাটি থাকছে কিন্তু নিম্নচাপটি ফলে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে সেটা কিন্তু আস্তে আস্তে তামিলনাড়ু থেকে কিন্তু কেরলের দিকে গিয়ে আবার কিন্তু আরব সাগরে চলে যাবে। এর ফলে কিন্তু বৃষ্টি হচ্ছে কেরালা এবং তামিলনাড়ুতে। তো হাওয়ার গতিবেগ কেমন থাকবে তোমাদের জানিয়ে দিই। হাওয়ার গতিবেগ বৃহস্পতিবার আমরা সকালবেলা চলে যাচ্ছি, সকাল 6টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে সকাল 6টার সময়, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ হাওয়ার গতিবেগ কিন্তু ভালো রকম থাকবে। এখানে প্রায় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে 30 থেকে 40 কিলোমিটার কিন্তু হাওয়ার গতিবেগ থাকবে, এখানে ঝোড়ো হাওয়া বইবে। এবং তোমরা পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে 13, 14, 15, 16 এরকম কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন রকম কিন্তু 13 থেকে কিন্তু 17-18 ডিগ্রি, 17-18 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কম থাকবে। আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে তোমরা দেখতে পাচ্ছ 5-6 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইবে, প্রচণ্ড কম কিন্তু হাওয়া বইবে। এবং মালদায় তোমরা দেখতে পাচ্ছ 12 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে।
এখানে আমরা চলে যাচ্ছি উপগ্রহ চিত্রের মাধ্যমে, তোমরা জানতে পারবে যে কোথায় কেমন মেঘ রয়েছে এখন। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয় তার ফলে তোমাদের জানিয়েছিলাম যে তামিলনাড়ু এবং কিন্তু কেরলে কিন্তু বৃষ্টি চলবে এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভারী মেঘ জমে আছে। আর এখানে তোমরা দেখছো জম্মু এবং কাশ্মীরে কিন্তু কুয়াশার মতো মেঘ কিন্তু জমে আছে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু মধ্য ভারতে কিন্তু কোনো কিন্তু মেঘলা আকাশ কিন্তু নেই। এটা মনে হচ্ছে তুষার গভীরতা, প্রচণ্ড যেখানে বরফ পড়ার সম্ভাবনা রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 395 সেন্টিমিটার কিন্তু এখানে বরফের গভীরতা এখানে কিন্তু আছে। জম্মু কাশ্মীরের এখানে কিন্তু বরফ পড়া চলবে। তো বন্ধুরা, এটা আমি চালিয়ে দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো লাল অংশটা তোমাদের জানিয়েছিলাম যে লাল অংশ মানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি। লাল অংশ তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে হয়ে আছে, এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গে এবং কিন্তু ভারতবর্ষের কোথাও কিন্তু লাল অংশ কিন্তু হয়ে নেই, তোমরা দেখতে পাচ্ছ। তার মানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু হচ্ছে না ভারতের কোথাও। তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে শনিবার কিন্তু আবার একটা নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। রবিবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আস্তে আস্তে সেটি কিন্তু শক্তি কিন্তু বাড়াচ্ছে নিম্নচাপটি, এবং নিম্নচাপটি মনে হচ্ছে কিন্তু তামিলনাড়ুর দিকে কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে নিম্নচাপটি। সেই কিন্তু একই রকম তামিলনাড়ু এবং কেরলের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা হয়ে। তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা উড়িষ্যা দিয়ে কিন্তু যাচ্ছে না নিম্নচাপটি, আবারও কিন্তু সেই শ্রীলঙ্কার ভেতর দিয়ে এবং তামিলনাড়ু, কেরল হয়ে কিন্তু আবারও কিন্তু আরব সাগরে চলে যাচ্ছে এই নিম্নচাপটি। যে আগে নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ এখানে চলে যাচ্ছে, এই নিম্নচাপটাও কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এবং এটাও কিন্তু আরব সাগরের দিকে চলে যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তার সাথে কিন্তু ভারতের অন্য কোনো জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু কেরালা এবং তামিলনাড়ুতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।